আসসালামু আলাইকুম, this is Mousumi Zaman, owner of Real and Classy. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, একটু অসুস্থ, কিন্তু তাও আপুদের জন্য একটা সুন্দর ড্রেসের ভিডিও আপলোড করে দিতে চলে এসেছি। আপুরা ভিডিও দেখার সাথে সাথে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে দেন দ্রুত স্ক্রিনশটে পেজে ইনবক্স করতে হবে। আপনারা যারা দেরি করে অনেক আগের ভিডিও দেখে মানে পেজে কোয়ারিজ করেন বা অর্ডার করতে চান, ওই ড্রেসগুলো তো আসলে দেওয়া পসিবল না, কারণ ওগুলো তো অনেক আগেই শেষ হয়ে যায়। রিসেন্ট যে ভিডিও আপলোড হবে, ছবি আপলোড হবে, আপনারা চেষ্টা করবেন সেগুলো থেকে মানে স্ক্রিনশট নিয়ে অর্ডার করার জন্য, বা কোনো কিছু জানার হলে সেগুলো থেকে জানার চেষ্টা করবেন। ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ কিন্তু অনলি আশি টাকা। ঢাকার বাইরে সারা বাংলাদেশে রিয়েল ক্লাসের প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ হয়ে থাকে একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ পর্যন্ত টাকা পর্যন্ত। আর ঢাকাতে আমাদের থেকে না, শুধু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদেরকে অর্ডার প্লেস করতে পারেন। জাস্ট আমাদের পেজে যে প্রোডাক্টটি আপনি নিতে চাচ্ছেন সেটার স্ক্রিনশট নিয়ে নিজের নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার সহ দিয়ে আমাদের পেজে ইনবক্স করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। ঢাকাতে দুদিনের মধ্যে, যেহেতু এখন বৃষ্টি অনেক, সো একটু লেট হতে পারে, এটা সবাই বুঝে নেবেন। এবং ঢাকার বাইরে তিন থেকে চার দিনের মধ্যে আপনারা কিন্তু ঘরে বসে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আপনাদের বের হতে হবে না, রোদের মধ্যে আপনাদের রোদ পোহাতে হবে না, গরমের যানজট সহ্য করতে হবে না, ঘরে বসে রিয়েল অ্যান্ড ক্লাসে ক্লাসি ক্লাসি প্রোডাক্ট কিন্তু আপনারা একদম হাতে পেয়ে যাচ্ছেন। আর <clears throat> আমি অনেক মানে দুঃখের সাথে জানাচ্ছি, গত ভিডিওটা মানে এটার আগে যে ভিডিওটা পেজে আপলোড করা হয়েছিল বাটিকের একটা টু পিসের, সেটার জন্য অনেকেই ইনবক্স করেছেন, কিন্তু ড্রেসটা দেওয়া পসিবল হয়নি, কারণ কোয়ান্টিটি খুবই কম ছিল। হ্যাঁ, একজন আপুই কিন্তু অনেকগুলো নিয়ে নিয়েছেন একসাথে, যার কারণে কিন্তু আমরা অনেককেই ওই ড্রেসটার জন্য আমাদের না করতে হয়েছে। কিন্তু আপনারা একটু জলদি করবেন, আপনারা কোয়ারিজ করতে করতে দেখা যাচ্ছে যে অন্য আরেকজন নিয়ে নিচ্ছে, তখন আপনাদেরকে আমরা দিতে পারি না। তখন হয়তো আপনারা মনে করেন যে আপু যখনই চাচ্ছি তখন সোল্ড হচ্ছে, কিন্তু সোল্ড হয়ে গেলে কি করব বলেন? আমি তো ড্রেস আনি আপনাদেরকে দেওয়ার জন্যই, সেল করার জন্যই, আপনাকে না দেওয়ার তো আমার কোনো পার্সোনাল কারণ নেই, তাই না? কিন্তু আসলে আপনাকে একটু, আপনাদেরকে সবাইকে একটু দ্রুত ইনবক্স করতে হবে, দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে, ডিসিশনটা একটু দ্রুত নিতে হবে। আর আপনারা তো আমাদের যে, আমার যে ক্লায়েন্টরা আছে তাদের তো এত চিন্তা ভাবনা করা দরকার নেই, কারণ আপনারা সবাই জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটির সাথে কখন আমরা কম্প্রোমাইজ করি না। আপনারা আমাদের কোয়ালিটি নিয়ে অ্যাটলিস্ট নিশ্চিন্তে থাকতে পারেন। হ্যাঁ, তাদের তো এত চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই। তো বাটিকের আপনাদের সেই টু পিস, সিল্ক টু পিসের চাহিদা দেখে আরও বাটিক কালেকশন কিন্তু আমি নিয়ে এসেছি। এবং এইটার কালার দেখেন, এইটার কালার দেখে তো আরও আপনারা মানে ফিদা হয়ে যাবেন। আমি নিজেই ফিদা হয়ে গিয়েছি লিটারালি। এই ড্রেসটা এত সুন্দর, এই বর্ষার সিজনে বা হোল সিজনে আপনি এরকম একটা ড্রেস, এটাও কিন্তু সিল্ক বাটিক, বাট এটা হচ্ছে পিওর সিল্ক বাটিক অ্যান্ড এটা হচ্ছে থ্রি পিস, এটা টু পিস না, এটা থ্রি পিস। এইরকম কালারের একটা ড্রেস, এটা ফটোজেনিক ড্রেস, ফটোজেনিক টাইপের একটা কালার এটা। এটা পরে আপনি যে কোনো ছবিতে আপনি ছবি তুলতে মানে সেই হাইলাইট হবে ছবিটা, দশজনের মাঝখানে আপনাকে হাইলাইট করবে এই ছবিটা, ড্রেসটা পরে যদি আপনি একটা ছবি ক্লিক করেন। এছাড়া বাসায় বা বেড়াতে গেলে বা যে কোনো জায়গাতে আপনি এগুলো র্যান্ডম ইউজ করতে পারেন, খুবই আরামদায়ক হবে। এটা সিল্ক ম্যাটেরিয়ালের উপরে। আপনারা জানেন সবাই, আমার ক্লায়েন্টরা বিশেষ করে জানে যে একটা ড্রেসের অনেক কোয়ালিটি বের হয়। তো আমার কথা হচ্ছে যে যেখান থেকে যার সুবিধা মতো যে যেটা হবে, মানে যার সুবিধা মতো বাজেটে যেটা হবে সে সেখান থেকে নিয়ে নেবেন। ইনবক্স অযথা বার্গেনিং করার তো কোনো দরকার নেই। কারণ কেউ যদি আপনারা মনে করেন যে কয় টাকা কম দিয়ে আপনি একটা বাজে প্রোডাক্ট নেবেন, it's your choice, হ্যাঁ আপনি নিতে পারেন, এটা আপনার ব্যাপার। আর কেউ যদি মনে করেন না আমি দু টাকা বেশি দিয়ে একটা ভালো প্রোডাক্ট নিব যেন সেটা ভালো হয়, কোয়ালিটি ভালো হয়, আউটস্ট্যান্ডিং কোয়ালিটি হয়, লুক হয়, তাহলে সেটাও আপনার চয়েস। হ্যাঁ, তো ইনবক্সে বার্গেনিং করবেন না, যার কাছে যেটা ভালো লাগে, বাজেটে যার সাথে যেটা আসে, যে কোয়ালিটিটা যার কাছে বাজেটে আসে সে সেটা নিয়ে নেবেন। প্লিজ ইনবক্সে বার্গেনিং করবেন না। এই থাকছে আমাদের একদম মানে সিল্ক বাটিক, মানে এগুলো পরার পর যে কি পরিমাণ ক্লাসি লাগে, মানে যারা পরেছেন তারা অবশ্যই জানেন। এটা একদম মাঝখানটা কিন্তু নেভি ব্লু একটা কালারের মধ্যে স্কাই কালারের এভাবে বাটিক করা আছে। মানে এগুলো না দেখলেই ভালো লাগে, দেখলেই ভালো লাগে। এর আগের বাটিকের ড্রেসটা নিয়ে যেই মানে একটা অবস্থা ইনবক্সে সবার, কাউকেই দিতে পারেনি শেষ পর্যন্ত, এত কম কোয়ান্টিটি ছিল, খুব একজন দুজনই সবগুলো নিয়ে নিয়েছে। কয়েকজন আছে না ওই যে ম্যাচ করে আপনার কাজিনরা বা ফ্রেন্ডরা ম্যাচ করে পরে, তারাই ওইসব আপুরাই মনে হয় এভাবে করে নিয়ে নিয়েছে কয়েকটা করে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, front side and back side একদম হচ্ছে সেম ভাবে টাই টাই করে। এগুলো কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, এগুলো অরিজিনাল বাটিক করা, এগুলো কিন্তু কোনো বাটিক প্রিন্ট না। হুম, বাটিক প্রিন্টের গজ কাপড়ের সাথে এগুলো কম্পেয়ার করবেন না, এটা অরিজিনাল বাটিক করা। ওকে, তো এটা থাকছে কি, ও এটা থাকছে আমাদের, ও এত কাপড় এখানে দেওয়া আছে, কিন্তু এটা থাকছে হাতার কাপড়টা। কি সুন্দর দেখেন, এমন একটা ড্রেস পরলে না মানে জাস্ট মানে আপনি আর কিছু লাগবে না, মানে নিজের কাছেই নিজেকে ভালো লাগবে। আর নিজের কাছে মানুষের কাছে ভালো লাগাচ্ছে, আমি মনে করি যে নিজের কাছে নিজেকে ভালো লাগাটাই অনেক বেশি প্রয়োজন, নিজের ভেতরে থেকে একটা প্রশান্তি কাজ করে। আর এটা হচ্ছে জামাটা কিন্তু সিল্ক ম্যাটেরিয়ালের উপরে থাকছে এবং সফট সিল্ক ম্যাটেরিয়ালের উপরে থাকছে, যেটা কিনা মোটেই আনকমফোর্টেবল হবে না এবং গরম লাগবে না। হুম, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটাও টাইডাই করা একদম বাটিকটার কালার দেখতে পাচ্ছেন। প্যান্টটা কিন্তু সিল্ক ম্যাটেরিয়ালের উপরে দেওয়া হয়নি, কটন ম্যাটেরিয়ালের উপরে দেওয়া হয়েছে, কেননা সিল্ক ম্যাটেরিয়ালের প্যান্ট আপনি কমফোর্টেবলি ইউজ করতে পারবেন না, ফেসে যেতে পারে, ফেটে যেতে পারে, এই ধরনের হতে পারে। সেই জন্য কিন্তু প্যান্টটা খুব মানে চিন্তা ভাবনা করে কটন ম্যাটেরিয়ালের উপরে দেওয়া হয়েছে। হাতার কাপড়টা তো আমি দেখিয়ে দিয়েছি, আলাদা করে দেয়া আছে। অ্যান্ড এগুলো একটু রেখে নেই তাহলে দেখাতে সুবিধা। এটা হচ্ছে খুব সুন্দর একটা অনেক বড় একটা সিল্ক ম্যাটেরিয়ালের উপরে, এই যে সিল্ক ম্যাটেরিয়ালের ওড়না। এটা হচ্ছে আঁচলের দিকটা, এই যে দেখুন, ওয়াও কি নাইস না, কি নাইস একটা লুক না, কি নাইস একটা লুক, চমৎকার একটা লুকে থাকছে একদম। মানে কি বলবো, আপনি এটা পরে যে কোনো একটা ট্যুরে গেলে, বেড়াতে গেলে সবাই আপনাকে ডেফিনেটলি জিজ্ঞাসা করবে যে এই ড্রেসটা আপনি কোত্থেকে নিয়েছেন। তখন প্লিজ একটু Real and Classy নামটা উল্লেখ করে বলে দিয়েন, একটু বলে দিয়েন যে Real and Classy থেকে নিয়েছি, তাহলে আমার একটু প্রমোশন হয়ে যাবে। যারা এই ড্রেসটা নেবেন তারা একটু আমার নামটা মেনশন করে দিবেন, আমার পেজের নামটা মেনশন করে দিবেন, তাহলে একটু প্রমোশন, ফ্রি প্রমোশন হয়ে যাবে আমার। এমন একটা সুন্দর ড্রেস আপনাদেরকে দিব আমি, আর এত রিজনেবল প্রাইসে দিব, সো আমার একটু প্রমোশন তো আপনারা করেই দিতে পারেন আপুরা। আমার ক্লায়েন্ট যারা আছেন তারা কিন্তু সবাই জানেন আমি একটু বাছা বাছা প্রোডাক্ট নিয়ে কাজ করি, এবং আমার ক্লায়েন্টরাও আমি মনে করি সেরকমই স্পেশাল, যারা নাকি অনেক স্পেশাল বাছা বাছা প্রোডাক্ট পরে, একদম ভাইরাল প্রোডাক্টই তারা পরবে এমন না, তারা একটু ডিফারেন্ট প্রোডাক্ট পরে। আমার ক্লায়েন্ট যারা আছে সবার উদ্দেশ্যেই বলবো, তো আমিও চেষ্টা করি তাদের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কিছু প্রোডাক্ট নিয়ে আসতে। একদম আকাশের রং, এটা পরে বের হলে এই মেঘলা দিনে আপনাকে যা একটা লাগবে না। তো এই সুন্দর ড্রেসটা সম্পর্কে আপনি যে কোনো কিছু জানতে চান আমাদেরকে জাস্ট ইনবক্স করতে হবে, অ্যাজ সুন অ্যাজ পসিবল সব ধরনের তথ্য জানিয়ে দিয়ে আমরা আপনাকে ড্রেসটা যত দ্রুত সম্ভব পৌঁছে দেব। তো আজ এ পর্যন্তই, ড্রেসটা দেখিয়ে দিলাম। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে অর্ডার করার জন্য। তাছাড়া কিন্তু আমাদের টিকটকে আইডি আছে, সেটা ফলো দিয়ে রাখলে আমাদের রেগুলার আপডেট পেয়ে যাবেন, এবং আমাদের ইউটিউবে Real and Classy যে চ্যানেলটি আছে সেটা যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন আমাদের রেগুলার আপডেট আপনি সেখানেও পেয়ে যাবেন। এবং আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে বা ইনবক্স করে কিন্তু আপনি যে কোনো ড্রেসের স্ক্রিনশট দিয়ে সেটা সম্পর্কে যে কোনো তথ্য জানতে পারেন এবং অর্ডার প্লেস করতে পারেন। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে Real and Classy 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 প্রোডাক্টের সাথে। সে পর্যন্ত সব সময়কার মতো আমাদের সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Real and Classy সাথে থাকবেন সব সময়কার মতো।